Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন দিনে নতুন সকালে চলে আসলাম তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি মামুনি চলে এসেছি, কিন্তু রিজু কিন্তু এখনো ওঠেনি। আর এই দেখো আকাশটা কতটা পরিষ্কার, অনেকদিন বাদে মনে হচ্ছে সূর্য দেবতাকে দেখছি। এখন বাজে পৌনে নটা। রিজুর বাবাও কাজে যাবে বলে তৈরি হচ্ছে, ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর বাড়ির সামনে দেখো এখনো জল জমে আছে আমার উঠোনে, দেখছো এই পরিস্থিতি। আর আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে অল্প একটু উচ্ছে ভাজছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো শাপলা রান্না হচ্ছে, শাপলা রান্না হয়ে গেছে, হচ্ছে কি হয়ে গেছে অলরেডি। এই শাপলা রান্নাটা আমি করেছিলাম রসুন, পেঁয়াজ আর কালো জিরে দিয়ে। আর লাস্টে আমি একটুখানি না চিনি দিয়েছি, চিনি দিলে দেখলাম ভালোই লাগে। আর শাপলার ফুলগুলোর যা দশা, সেগুলো তো ফেলেই দিতে হবে। আর আমার বাড়ির সামনে থেকে ট্রেনের হুইসেল দিচ্ছে, ট্রেনের আওয়াজ কিন্তু শোনা যায়। আর দেখো ফুলগুলোর কি অবস্থা, ভেবেছিলাম শাপলার ফুলগুলো বড়া করব, দুদিন খেয়েছি কিন্তু এই কটা বড়াতে প্রথম কথা হবে না, তার মধ্যে পচে পচেও গেছে। কি আর করবো, ফেলেই দিতে হবে। আর রিজু উঠলে পরে হয়তো ও নিয়ে ছিঁড়ে টিড়ে খেলা করবে, সারা ঘরে ছেটাবে, পদ্ম ফুলের মতো লাগে। আর এনেছে দেখো মাংস। কেন বলো তো আজকে মাংস এনেছে? হ্যাঁ, আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। মানে আমাদের কলকারখানা, যত জায়গা দোকান কলকারখানা আছে, সেই দেবতার আজকে পুজো। তাহলে পরে সেই জন্য আজকে মাংস রান্না হবে। ভাজাটাও প্রায় আমার হয়ে এসছে, আর একটু লাল লাল করে ভাজবো। আর এই বিশ্বকর্মা পুজো আসলেই মনে হয় মা দুর্গা একদম দোর গড়ায় দোর গোড়ায় চলে এসছে। তার জন্য কিন্তু আমাদেরও কাজের ব্যস্ততা, মানে আমাদের গৃহবধূদের কিন্তু ঘর ঝাড়া পোছা ঝুল ঝাড়া এইসব কাজ, কাচা ধোয়া, ওরে বাপরে বাপ, এইসব কাজের সাথে ওইসব কাজগুলো অ্যাড হয়েছে। আর রান্না করতে করতে দেখো সিলিন্ডার শেষ হয়ে গেছে, এই সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। রিজুর বাবা থাকাকালীনই হয়েছে। রিজুর বাবা যদিও এখন আছে, জাস্ট দশ মিনিট আগের কথা, রিজুর বাবা লাগিয়ে দিয়ে গেছে এটা আমাকে, তা নাহলে পরে আমাকেই টেনে টুনে আনতে হতো সিঁড়ি দিয়ে। এমনি কোমরে ব্যথা, ভগবান রক্ষা করেছে। রিজুর বাবা আর আমি টেনে টুনে এনে এই সিলিন্ডারটা লাগিয়ে নিলাম। শাপলা ফুলের বড়া, বড়াগুলো কেমন করে খেতে হয় তোমাদের বলে দিই। আজকে তো আমি খাবো না, এগুলো ফেলেই দিতে হবে, আর কি করা যাবে। এই পচেও গেছে, আর এই কটাতে আমার হবে না, অনেক পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজের শ্রাদ্ধ হবে বলতে গেলে। ওটার শাপলার বড়া না হয় হয়ে যাবে পেঁয়াজি। এই ফুলগুলোর মাঝের যে অংশগুলো আছে না, এই যে পুংকেশর যেগুলো বলে, কেশরগুলো, এগুলো সব ফেলে দিতে হবে। সব পরিষ্কার করে ফেলে দিয়ে এগুলো কুচি কুচি করে কেট কাটতে হবে। আর এই সবুজ যে পাপড়িটা, এই সবুজ পাপড়িটাও কিন্তু ফেলে দিতে হবে। পরিষ্কার করে সবুজ পাপড়ি ফেলে দিয়ে সাদা অংশটাকে নিয়ে কুচি কুচি করে কেটে এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর দিতে হবে বেসন, চালের গুঁড়ো, ব্যাস। তারপরে পেঁয়াজির মতো করে ভাজতে হবে। কিন্তু এই কটা ফুলে যেহেতু আমার হবে না, পেঁয়াজটা অনেকটাই লাগবে, পেঁয়াজি হয়ে যাবে, তাই এগুলো আজকে আর ভাত ফেলেই দেবো এগুলো।
মাংস কিন্তু ফুটছে, পুরো দমে ফুটছে। এটা প্রায় হয়ে এসছে, এটা প্রায় হয়ে এসছে কিন্তু আর দুই এক মিনিট বাদে কিন্তু নামিয়ে দেবো। কষানো কষানো করেছি, সামান্য একটু জল দিয়েছি, মানে জল না দিলেই চলতো, ভাবলাম একটু সামান্য দিই। মশলা দেওয়া জলটা মিক্সির থেকে দিয়ে দিয়েছি, ওইটুকুতেই চা হয়েছে। আজকে না ভেবেছি একটু ঝাল করে করবো। এই দেখো লঙ্কা দিয়েছি, অনেকগুলো লঙ্কা দিয়ে দিয়েছি, যার যার লাগবে সে সে নেবে। আমি তো নেবই, রিজুও নেবে, রিজুর বাবাও নেবে, দাদুও নেবে, সেই জন্য অনেকগুলো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি গোটা গোটা। স্নান সেরে আসলাম, চান ফান হয়ে গেল। সারাদিনে মানে এই চব্বিশ ঘন্টা টাইমের মধ্যে না এই সিঁদুর পরার সময়টা একটুখানি আয়নায় নিজের মুখটা একটু দেখতে পারি, বুঝলেন যে কি পরিবর্তন হলো, ফর্সা হলাম না আরো কালো হলাম না কি হলাম, ভূত পেতনি হলাম, মুখটাকে একটু দেখে নিই, এই আর কি, আর কিছু না। এবার যাবো পুজো সারতে। আর আজকে না সত্যি কথা একদম কাজে মনই লাগছে না, কেন জানি না, আমি যেন দুলিয়ে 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 দোলায় মনে হয় চড়ছি, দুলিয়ে দুলিয়ে কাজ করছি সারাটা দিন, জানো কি হয়েছে জানি না, ভূতে ধরেছে কিনা। আসলে ভূতে ধরেনি, মেন্টালটা ওইভাবে তৈরি হয়েছে। কেন বলো তো, মেন্টাল মানে মাথাও কিন্তু বোঝে যে আজকে কিন্তু দুলে দুলে কাজ করলেও চলবে। কেন বলছি, আজকে বিশ্বকর্মা পুজো, সব ছুটি, ছেলেদের কলেজ স্কুল কিছু নেই, যদিও রিজুর বাবার ছুটি নেই, রিজুর বাবা কাজে চলে গেছে, কিন্তু ছেলেরা বাড়িতে আছে, তো সেই জন্য না আমার চাপটাও কম, যে একটু হেলে দুলে ওই জন্য কাজ করছি, বুঝতে পারলে? এই জন্য ব্রেনও বোঝে। আর যেদিন স্কুল থাকে সেদিন একদম স্পিডে রাজধানী এক্সপ্রেসের মতো কাজ করে এতক্ষণ কখন হয়ে যায়, কিন্তু আজকে না ওই ঝিমাচ্ছি বসছি এই কি যে করছি কিছুই সেরকম কাজ করছি না, কিন্তু এই যাচ্ছে। তার মধ্যে গ্যাসটা ফুরিয়ে ফুরিয়ে গেল। রিজুর বাবাকে তাই ফোন করে বললাম, কাজে চলে গেছে, তারপর বললাম যে তুই ভাগ্যিস বাড়িতে ছিলে, গ্যাসটা ফুরিয়ে গেছে, তা নাহলে পরে এই কোমর ব্যথা নিয়ে আমাকে আবার সিঁড়ি দিয়ে নামাতে হতো, কারণ আমার রান্নাঘরে না আবার স্টেপ, একদম সমতলে না, কিন্তু স্টেপ দিয়ে নামতে হয় দু তিনটে সিঁড়ি, আর প্রচন্ড খারাপ। ওই জন্য বললাম তুমি ছিলে ভাগ্যিস, ভগবানই রক্ষা করেছে, তার মানে আমাকে একা একাই করতে হতো। আর জানো তো সিলিন্ডার ফুরিয়ে যাওয়ার কিন্তু কথা না, সিলিন্ডার কিন্তু আরো আমার চার পাঁচ দিন যেত, আমি হিসাব করে রাখি, সিলিন্ডারের গায়ে লিখে রাখি, আমি সেই জন্যই বলছি আরো পাঁচ ছ দিন যেত, কিন্তু এক একটা সিলিন্ডার না মানে পাঁচ ছ দিনের বেশিও যায়, আবার এক একটা সিলিন্ডার এরকম সাত দিনের কমও যায়। জানি না কিভাবে এরা ভর্তি করে, এই হিসাবটা কে রাখবে। রান্না তো একই রকম প্রায়, আমি বেশি রান্নাও করি না, আর ফ্যামিলিতে লোকজনও এক্সট্রাও সেরকম কেউ আসে না, তাহলে কোথা দিয়ে এতটা খরচ হচ্ছে? একটা মাপা জিনিস, যাদের সংসারে লোকজন লেগেই আছে বা এক্সট্রা এক্সট্রা বেশি বেশি রান্না হয় তাদের নয় তো আলাদা কথা, কিন্তু আমার সংসারে সেরকম খরচ না, একটা হিসাবের মধ্যে দিয়ে চলি। তো এইসব হিসাবগুলো কে রাখবে? এইসব হিসাব রাখার কেউ নেই।
তাহলে আবার দেখো জিও, জিও মোবাইলে কার্ড ভরি, সেটাও জানো তো রিচার্জ করার পরে দেখা যায় কি যে সারাদিনে দেখি যেটুকু সময় যাওয়ার কথা সেটুকু সময় যাওয়ার আগেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে, hundred percent hundred percent net শেষ হয়ে গেছে। তো কি করে কি করে মোবাইল দেখবো বলো? এক একদিন এরকমও হয়। এইসব হিসাবগুলো কি রাখা সম্ভব আমাদের? যা বোঝাবে গভর্নমেন্ট, যা সরকার যা বোঝাবে সেটাই মেনে নিতে হবে আমাদের। এই গ্যাসের হিসাব, এই জিও মোবাইলের হিসাব, আমার ক্ষেত্রে কিন্তু এরকম এরকম হয় যে এক একদিন আমি বেশি মোবাইল ব্যবহারই করলাম না, মানে নেট দেখলামই না, তাও বলে যে হান্ড্রেড পার্সেন্ট শেষ। এইসব হিসাবগুলো কোথায় পাবো? কে দেবে এইসব হিসাব বলো? কেউ দেওয়া নেই এইসব হিসাব, তাই না? তো চলো পুজোটা সেরে আসি।
আমাদের কি সুন্দর শশার টুকরো খাচ্ছে।
ওরা মিলেমিশে খায়, এক টুকরো দিলে দুজনে ভাগ করে খায়, দু টুকরো দিলে খাবেই না, এক টুকরোই আমি খাবো। একটু বসে বিশ্রাম, তার আগে খেয়ে দিয়ে জামা কাপড় গুছিয়ে নিয়েছি, ওই জন্য একটু বিশ্রাম নিচ্ছি। আর এই যে ফল নিয়ে বসে গেছি, গাছের ড্রাগন ফ্রুট, একটা ছোট আর একটা বড়, এই সাইজ হয়েছে। আর মুসুম্বি লেবু দুটো ছেলেদের কেটে দেবো। আর দেখো এই মাকড়সাটা দেখেছো? বাপ রে বাপ, রিজু কোন খেলনা না কি কিনেছিল, ট্রফি কিনেছিল, কোন একটা ট্রফি লজেন্স কিনেছিল, কি দিয়েছিল?
হুম, ইয়ে কিনেছিলাম মোটু পাতলু রিংস।
ও রিংস কিনেছিল, মোটু পাতলু রিংস কিনেছিল, ওই তো যাই হোক লজেন্সের জায়গায় রিংস, খাওয়ার জিনিস কিনেছিল। তো দেখো এই মাকড়সাটা, বাবা দেখলে ভয় লেগে যায় না? আমি একদিন শুয়েছিলাম, আমার গায়ের উপর দিয়েছে, আমার তো দেখেই ভয় লেগে গেছে, বাবা কি বিদঘুটে দেখতে, বিচ্ছিরি, টেবিলের উপর রেখে দিয়েছে। দেখো মাঝে মাঝে এরকম দুষ্টুমি করে জানো তো, হেভি দুষ্টুমি করে। আর এখন আমি একটু ফলটা কেটে আনবো, ফলটা কেটে এনে ভাবছি একটুখানি বিছানায় ফ্ল্যাট হবো, ফ্ল্যাট হয়ে মোবাইল সংক্রান্ত কাজগুলো করে ফেলবো, কারণ ঘুমানোর উপায় নেই। ওই বসে বসে শুয়ে শুয়ে যেগুলো করা যায় সেগুলোই এখন করবো। পিঠটা সোজা করি, শিরদাঁড়াটা সোজা করি, শিরদাঁড়াটা আর পাচ্ছে না বুঝলে তো, এই জন্য একটুখানি শুয়ে বসে সেই কাজগুলো করবো হেলান দিয়ে। তাহলে চলো এগুলো কেটে ফেলি, আর ভিডিওটা এখানে রাখছি, শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিয়ে, আর বিশ্বকর্মা পুজোর দিনটা ভালো করে সকলের দিনটা এনজয় করো, সকলের বিশ্বকর্মা পুজোর দিনটা ভালো কাটুক এই আশা রাখি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে হবে, এইভাবে আমাদের পাশে থাকতে হবে। তাহলে আজকের মতো টাটা।
I'm like, hey, what's up?